হ্যালো বন্ধুরা, আজ একটি বিশেষ কথা বলার জন্য এই ভিডিওটা, ছোট্ট ভিডিওটা নিয়ে এলাম আবার। এই সময় যে গরমের দাবদাহ পড়েছে, তাতে আমাদেরকে গ্রিন নেট অবশ্যই ব্যবহার করতে হবে। তো কেন আমরা এই গ্রিন নেট এই সময় ব্যবহার করব সেটা নিয়ে এই ভিডিও। এখন যে হারে গরম পড়েছে এবং প্রতি বছর গরম বৃদ্ধি পাচ্ছে, তো তাতে আমাদের গ্রিন নেট অবশ্যই ব্যবহার করতে হবে। আমাদের সাধের গাছগুলোকে ভালো রাখার জন্য এই গরমে যেমন আমরা কষ্ট পাচ্ছি, তেমন কিন্তু আমাদের প্রিয় গাছগুলো খুব কষ্ট পাচ্ছে। ওরা কিন্তু বলতে পারে না, তাই দেখবেন পাতা ঝলসে যায় বা পাতা হলুদ হয়ে যায় বা নতুন কচি পাতা কালো হয়ে নষ্ট হয়ে যাচ্ছে বা পাতাগুলো পুড়া পুড়া হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু আমাদেরকে জানিয়ে দেয় ওদের কষ্টগুলো। তাই যদি আপনারা গ্রিন নেট না পান বাড়িতে, তবে এই রকম কোনো বড় গাছের ছায়াতে গাছগুলোকে এক জায়গায় রেখে দিতে পারেন, অথবা যদি সুতির কাপড় থাকে সেই কাপড়টাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, অথবা অনলাইন যে কোনো সাইটে খুব কম পয়সায় এখন গ্রিন নেট পাওয়া যাচ্ছে। 75 বা 90% একটা গ্রিন নেট হলে আশা করছি হয়ে যাবে। দেখুন অবস্থাগুলো, গাছগুলো, এই যে লাউ গাছগুলো গোড়াতে কিন্তু জল দেওয়া রয়েছে ভরপুর, কিন্তু তা সত্ত্বেও গাছগুলো দেখুন কি অবস্থা, সব একদম এত রোদের তাপ যে সব গাছ নুইয়ে পড়ছে বারবার। বা এখন আমাদের বেশিরভাগ জনের বাগানের গাছে কিন্তু ফল রয়েছে। এই যে দেখুন বোগেনভেলিয়াগুলো, এগুলোকে এই সময় অনেকেই কী করে ফুল নেওয়ার জন্য খুব ট্রেসে রাখে, কিন্তু বেশি ট্রেসে রাখবেন না। এই যে ফুল যেগুলোতে গাছে রয়েছে সেগুলোতে কিন্তু পরিমাণ মতো জল অবশ্যই আপনারা দেবেন, নইলে কিন্তু গাছের, আমাদের যে সাধের গাছগুলো, তার কিন্তু ক্ষতি হয়ে যাবে। আর এখন কিন্তু আমাদের বাগানের অনেক গাছে ফল কিছু গাছে সেট হয়েছে, বা কিছু গাছে যেমন পেয়ারা গাছগুলোতে, আরে এই যে একটা লেবু গাছ দেখুন কি কন্ডিশন, এই সময় রোগ পোকার আক্রমণও প্রচুর হয়, তো ওটাতে আমি পরে বলছি। এই যে ফলগুলো সেট হয়ে রয়েছে, লেবু গাছে কুঁড়ি এসেছে সুন্দর সুন্দর, তো এই সময় কিন্তু এগুলো যাতে না জলের অভাব দেখা দেয় গাছগুলোতে, সেটা কিন্তু লক্ষ্য রাখবেন এবং পারলে একটু স্নান করিয়ে দেবেন। আর এই সময় একটু পোকার আক্রমণ হয় আর ফাঙ্গাসের আক্রমণ বেশি হয়, যেহেতু টেম্পারেচারটা আপ ডাউন করে প্রচুর, তাই একটু ওইগুলো হালকা মাত্রায় একটু ব্যবহার করবেন অবশ্যই।